রাহিম। আমি মোহাম্মদ আরফত আলী শিকদার, Electrician। আমি অটোমেশনে কাজ করি ফুড অ্যান্ড বেভারেজে 5-6 বছর ধরে। তাহলে আমার কাছে যেটা দেখতে পারছেন এটা হইল ফ্লোট সুইচ। ফ্লোট সুইচ করে এটা পানি ট্যাঙ্কির পানির সাথে থাকে, ভিতরে থাকে ট্যাঙ্কি। যদি পানির ট্যাঙ্কি শেষ হয়ে যায় তখন এটা মোটর চালু করে। তাহলে আমি কালেকশনটা দেখাবো যে কিভাবে করতে হয়। আমার কাছে একটা সিরিজ বোর্ড করছি, এই সিরিজ বোর্ডের মাধ্যমে আমি দেখাবো কিভাবে কাজটা করে। তাহলে আমি আগে প্রথম নিব কি সবুজ তারটা আর হইলো কালো তারটার মধ্যে কালেকশন করব, তারপর দেখবেন। আমি এই যে দেখেন সবুজ তারের লগে সিরিজ বোর্ডের একটা তার কানেকশন করছি, আর এটা ফ্লোট সুইচের একটা কালো তার আমি সিরিজ বোর্ডের লগে লাইনে কানেকশন করছি। দেখেন এই যে আমি সিরিজ বোর্ডটা অন করলাম, তাহলে দেখেন আমারটা চালু হয়ে গেছে। এটা যদি নিচে থাকে, ওয়াটার লেভেলে যদি নিচে থাকে তবে চালু হবে, মোটর চলতেই থাকবে। যখন পানি ট্যাঙ্কি ভরে যাবে তখন কি করে, ভরে গেলে আস্তে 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 এটা যখন উপরে উঠে তখন কি মোটর বন্ধ হয়ে যায়। তাহলে আমি মোটরের পরিবর্তে আমি লাইট দিয়ে আপনাকে দেখাই দিচ্ছি। আবার দেখেন কিভাবে কানেকশন করতে হয়। এটা আমরা পানির ট্যাঙ্কে এইভাবে দিব, এইভাবে নিচে রেখে দিব। দেখছেন অটোমেটিক চলছে, মানে এটা চলা মানে মোটর চলছে, মোটরও পানি উঠাইতেছে। যখন পানি মোটর উঠাইতেছে, এই যে ওয়েট পাথরটা, এই পাথরটা সিলেক্ট করে দিবেন, পানি ট্যাঙ্কের ভিতরে সিলেক্ট করে দিবেন। যতটুকু আপনার প্রয়োজন হয় ততটুকু আপনি নিচে গভীরে দিবেন। যখন আবার চালু, আবার মনে করেন মোটরও পানি ভরে গেছে, ওয়াটার পানি ট্যাঙ্ক ভরে গেছে, এটা দেখেন বন্ধ হয়ে গেছে। এটা উপর মেয়ে থাকলে বন্ধ হয়ে যাবে। বাতিটা যখন বন্ধ হয়েছে তখন আমার ওয়াটার মোটর আমার বন্ধ হয়ে যাবে, তখন পানি অপচয় হবে। তাহলে দেখা গেছে যে কোনো কোনো জায়গায় বেশিরভাগ 90% ক্ষেত্রে ওই যে পানি পড়তেই থাকে, পানি ট্যাঙ্কি ভরে পানি পড়তেই থাকে, পানি অনেক অপচয় করে। এই অপচয় রোধ করার জন্য আমাদের ফ্লোর সুইচ তৈরি করছে। এই ফ্লোর সুইচ দিয়ে আপনারা যে পানির অপচয় কম হবে। আর দেখেন আমি এটা দেখাইলাম, আমি লাল তার কানেকশন করছি আর কালা তার কানেকশন করছি। আগে করছিলাম সবুজ তারটা, এই যে সবুজ তারটা খুলে আমি এখন লাল তার কানেকশন করছি। দেখেন এটা উপর মেয়ে দিলে জ্বলে, তাহলে তো আমাদের উপরে দরকার নাই। উপর মেয়ে থাকলে আমাদের দরকার হইলো নিচে, নিচে থাকলে পানিটা আমার উঠবে। এই যে দেখেন এটা নিচে হয়ে গেলে অফ হয়ে যাবে, এটা এই যে অফ হয়ে গেছে, তাহলে আমাদের উল্টো হয়ে গেছে না। এই পানি ট্যাঙ্কিটা এইভাবে থাকলে যে আমার মোটরটা চলে সেটা আমরা কানেকশন করব।
আর কানেকশন করতে গেলে আমরা পাইছি কি, আমরা একটা সবুজ তারের লগে আর একটা হলো কি কালো তারের লগে আমরা কানেকশন করব, ঠিক আছে। দেখেন এইভাবে থাকলে তো চলে না, আমাদের করতে হইব কি এইভাবে থাকলে তো চলে মোটরটা, তাহলে যেন তার বিপরীত হয়ে গেছে। দেখেন এই যে উপরমি হয়ে গেলে চলে, তাহলে তো আমাদের এটা দরকার না। অনেক যদি মোটর চলে তাহলে যে আমাদের পাঙ্কি টাঙ্কি ভরা হই, তাতে পানি বেশি বেশি আর অপচয় হইব, বেশি সমস্যা হয়ে যাবে, পানি পড়তেই থাকবে, তখন মোটর আর বন্ধ হবে না। তার জন্য আপনারা কি করবেন, এই যে যেভাবে আমি কানেকশন করে দেখাইছি যে এটা যদি নিসমি হয়, নিসমি হলে যদি মোটর চালু হয়, যদি চালু হয় আমার লাইটটা ধরে, ওইটি কারেক্ট কানেকশন, আর উপর মি থাকলে কানেকশন না, ঠিক আছে। তার জন্য আমরা পাইলাম কি সবুজ তারটা আর হইলো কালো তারটা, এই দুইটার মধ্যে কানেকশন করলে আমাদের সঠিকভাবে মোটরটা চালু হবে, আবার সঠিকভাবে মোটরটা আমাদের বন্ধ হয়ে যাবে। এই ফ্লোট সুইচ দেখছেন কি সুন্দর ফ্লোট সুইচ, এই সুইচ পানি ট্যাঙ্কের মধ্যে কানেকশন করবেন। আপনি যতটুকু দরকার, যেমন আপনার দরকার একটা পানি ট্যাঙ্কি এদিকে দিবেন, তাহলে কি করবেন, এখন সুন্দর করে একটা বাইন্দে দিবেন, তাহলে এইভাবে পড়ে থাকলো। যখন পানিটা আবার উপর মে উঠবে, উপর মেরে তখন কি করে যাবো আমার মোটর চালু হবে। এটা যখন উল্টো হয়ে গেছে তাহলে আমি আবার বাইডল করে দেখাইব। দেখেন আবার আমি কানেকশন করে দেখাইছি, দেখেন নীল তারটা আবার আমি রিটার্ন করছি। এই যে দেখেন এটা যদি নিচমি থাকে তবে মোটরটা চলবো, লাইটটা জ্বলছে। তাহলে আবার যদি উপরমি হয়ে যায় তখন মোটর বন্ধ হয়ে যাবে, এই বন্ধ হয়ে যাবে। আমি মোটরের পরিবর্তে লাইটটা দেখাইছি এইভাবে। তাহলে আপনারা কি করবেন, সবুজ তারটা আর কালো তারটার মধ্যে কানেকশন করবেন, এটা হলো সঠিক কানেকশন, ঠিক আছে। এই ফ্লোট সুইচ অটো, পানির থেকে অপচয় হবে, পানি বাহিরে পড়বে না, মোটর বন্ধ হয়ে যাবে। যে লেভেল করে দিবেন পানি ট্যাঙ্কি, সেই লেভেল পর্যন্ত উঠেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে মোটর। আপনার হাতে ধরতে হইবে না, কোনো সুইচ দিতে হইব না, কোনো জায়গায় কিছু করতে হইব না, খালি এই ফ্লোট সুইচের মাধ্যমে। তাই আমি আর কি বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে আস্তে আস্তে দেখবেন, টেনে দেখবেন না, নাহলে শিখতে পারবেন না। আমি একটা কথা আমি তিনবার চারবার করে বলে দিছি বোঝার জন্য। যারা ভাই আমার ছোট বড় যারা ভাই আছেন, দাদার আছেন, তারা কি করবেন, স্যার আছেন, এইভাবে কানেকশন করবেন। সবার প্রতি আমার দোয়া রইল, আপনারা এইভাবে কাজ শিখবেন, শিখতে হলে আপনাদের ভালো, আপনাদের আনন্দ যোগাইব। যদি আপনারা শিখতে পারেন বা আনন্দ লাগে তবে আমার জন্য ভালো। আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের সামনে ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের সামনে। এই বলে আমি মোহাম্মদ আরফত আলী শিকদার, সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমি একজন ফুড অ্যান্ড বেভারেজে আছি, আমি চাকরি করি। আর আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে আস্তে আস্তে দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা টিক চিহ্ন দিয়ে রাখবেন। আর কি বলিব, এই বলে আমি মোহাম্মদ আরফত আলী শিকদার, Electrician আরফত আলী, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।